আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই খুব ভালো আছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে তিনটি কমলা রাখা আছে। এই কমলা দিয়ে আজকের রেসিপিটা তৈরি করা হবে। আজকের রেসিপি হচ্ছে কমলার জেলি। তো আপনার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে তিনটি কমলা আছে। আমরা এটাকে ছিলে নিব সুন্দর করে। এটাকে সুন্দর করে তিনটা কমলাকে খুব সুন্দর করে ছিলে নিব, যাতে কোনো উপরে সাদা সাদা যেই ময়লা আবরণগুলো আছে সেগুলো যাতে না থাকে। সেগুলো যদি থাকে এটা কিন্তু তিতা খেতে লাগবে। তার জন্য আপনারা খুব সুন্দর করে এটাকে ছিলে নেবেন। তারপর এটার ভিতরে যে বিচিটা আছে সেটাকে উঠিয়ে নেবেন। এই বিচিটা যদি ব্লেন্ডার হয়ে যায় ব্লেন্ডারের সাথে, তাহলে কিন্তু অনেক তিতা তিতা লাগবে খেতে। তার জন্য এটা কিন্তু সবাই মাস্টলি এটাকে ভিতর থেকে দুটো বিচি থাকবে, এই দুটো বিচিকে উঠিয়ে নেবেন। উঠানোর শেষ পর্যায়ে প্রায় আমার, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এই কমলাগুলোকে। আমি আপনাদের জুম করে দেখাইছি। এখন আমরা এই কমলার যেই জেলিটা আছে সেগুলো বানানোর জন্য কিছু উপকরণ নিয়ে নিছি। এটা হচ্ছে আপনাদের কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে চিনি। একবারেই অল্প অল্প উপকরণে এই জেলিটা বানাবো। সামান্য তিনটা জিনিস লাগবে, কমলা, কর্নফ্লাওয়ার আর চিনি। আর সাথে যদি একটু আপনারা যদি জর্দা রংটা যদি দেন তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কর্নফ্লাওয়ার। তো আপনার পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন। আমরা 3 টেবিল চামচ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কারণ আমাদের এখানে যে জেলিটা সেটা হচ্ছে কম বেশি হতে পারে, আর আপনাদের ওখানের যেই কমলার রসটা সেটাও কম বেশি হতে পারে, তার জন্য পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এটি পানি পাত্র। তো এই পাত্রের ভিতরে সবার প্রথমে কর্নফ্লাওয়ারগুলো গোলায় নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু জমে যায়, অনেকক্ষণ থাকলে জমে যায়। তো এটাকে ভালোভাবে গুলিয়ে রাখতে হবে, নয়তো কিন্তু এটা রান্না করার সময় দিলে এটা ফুটে উঠবে বা এটা দেখা যাবে, এটা ভালোভাবে সেই রসটার সাথে মিক্সিং হবে না। তো এটাকে সুন্দর করে আপনারা মিক্সিং করে নেবেন। গাইজ দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমরা কমলাগুলোকে ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডার পাত্রে আমরা ঢেলে নিচ্ছি, কারণ এটাকে এখান থেকেই ব্লেন্ডার করে এটা রস বের করা হবে।
পানি লাগবো না?
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে কমলাগুলোকে, বা কিভাবে করে আমরা স্লাইস করে সুন্দর করে কেটেছি।
কম না বেশি দিয়েছে কি এসে লাগবো না, আল্লাহ কি লাগবে?
এই পর্যায়ে আমরা এই কমলাগুলোর রস বের করব। তো দেখতেই পাচ্ছেন এখানে একটু পানি দিয়ে দিলাম। পানিটা যদি স্কিপ করা যায়, আপনারা যদি না দিতে ইচ্ছে করেন নাও দিতে পারেন, আমরা দিয়েছি কারণ এটা আমরা তো এখানে চিনি ব্যবহার করবো, তার জন্য একটু দিয়েছি। আপনারা যদি চিনি ব্যবহার যদি না করেন, যাদের সুগারের সমস্যা আছে তারা চিনিটা স্কিপও করতে পারেন।
লাগবো।
এই পর্যায়ে আমরা ঢেলে একটা ছাঁকনির মাধ্যমে এটাকে ঢেলে নিব, যাতে এটার যে ছাবা
পুরোটা গলে নাই তো।
আবার একবার দিবা এখন যতটুকু পরে পড়ে যেত।
ছাবাগুলো আছে সেটা যাতে রসের সাথে না মিলে যায়। তো খুবই সূক্ষ্ম একটি ছাঁকনি দিয়ে আপনারাও ছেলে নেবেন।
তো এই পর্যায়ে কিন্তু দেখছেন রসটা কি সুন্দর করে নিচে গড়িয়ে পড়েছে। এই পর্যায়ে যে ছাবা ছাবাগুলো আছে এটি দিয়ে আপনারা অন্য কোনো ডিশ তৈরি করতে পারেন, বা এগুলোকে আপনারা ফেস মাস্ক হিসাবেও কিন্তু আরও অনেক উপকরণ দিয়ে আপনারা এটাকে ফেস মাস্ক বা ফেস মাস্ক হিসাবে ব্যবহার করতে পারেন।
আমরা ফেলাই চাইলে এগুলার ভিতর চিনি দিয়া তারপর ওই যে ই যে জেলি বানায় খাইতে পারবো, যে যেগুলা রুটি বাটার দিয়া খায়।
তো এখানে দেখতে পাচ্ছেন পুরোটা ছাঁকা শেষ।
ও
তারপরে নিচে দেখাচ্ছি এটার রিয়েল লুক।
এটা কি চাপাতি?
তো এটা কিন্তু অনেক সুন্দর লাগছে আর সুন্দর একটি স্মেল বের হচ্ছে, যেটাকে খুব সুন্দর লাগছে, যে স্মেলটা, গন্ধটা খুব ভালো লাগছে।
চালাকি
তো এই পর্যায়ে আমরা চুলার ভিতর ফ্রাই প্যানে করে বসিয়ে দিব এই কমলার রসটা। তো ফ্রাই প্যান হলেও হবে, আপনাদের কাছে নর্মাল কোনো বাটি এভাবে কড়াই হলেও হবে, কিন্তু ফ্রাই প্যানটা ভালো হয়, কারণ ফ্রাই প্যানটাতে যদি আপনারা করেন তাহলে নিচ থেকে কিন্তু লেগে যাবে না, এই ভয়টা থাকবে না। দেখতেই পাচ্ছেন আমরা চুলোর ভিতর বসিয়ে দিয়েছি।
ওই যে প্লেটটা দিতে লাগছে
এই পর্যায়ে চুলোয় বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে চিনি ঢেলে নিব। একটু গরম হওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা ঢেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমরা এখানে আমাদের স্বাদ মতো পরিমাণ মতো আমরা চিনিটা দিয়েছি।
নিচে দে
আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, যদি পানিটা না দেন তাহলে এটা স্কিপ করতে পারেন, আর যদি কমলাটা মিষ্টি হয় তাহলে আপনারা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে যে আমরা ফুড কালারটা দিয়ে দিব, ফুড কালার আপনাদের পরিমাণ মতো দিবেন। অনেক সময় ফুড কালার বেশি হয়ে গেলে কিন্তু তিতা লাগার সম্ভাবনাটা বেড়ে যায়। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ফুড কালারটা ব্যবহার করবেন, অতিরিক্ত দিবেন না। অতিরিক্ত দেওয়ার ফলে কিন্তু, অতিরিক্ত দিলে সুন্দর লাগে, কিন্তু অতিরিক্ত দেওয়ার ফলে কিন্তু আপনাদের খাবারটা তিতা হয়ে যেতে পারে, তার জন্য এর থেকে সতর্কতা ও বিরত থাকবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে আমার এই কমলার রসটা। এটার ভিতরে কিন্তু শুধু চিনি, কমলার রস আর হচ্ছে আপনার ফুড কালার ছাড়া অন্য কিছুই দেওয়া হয়নি। এটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, কারণ যদি আপনি না নাড়াচাড়া করেন তাহলে কিন্তু এটা ভালোভাবে হবে না বা এটা জেলিটা তৈরি হবে না। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। উপরে যে ফুড কালারগুলো আছে সেগুলো যতক্ষণ না মিশবে ততক্ষণ আপনারা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন, থামানো যাবে না। থামলেই কিন্তু চুল ফ্রাই প্যানের সাথে লেগে যাওয়ার একটা ভয় থাকে। যদি আমরা ফ্রাই প্যান ইউজ করছি লেগে যাবে না, তবে একটি তিতা তিতা ভাব হতে পারে।
দিয়ে লড়াই দেখো নিচে জমট পড়ে গেছে।
এই পর্যায়ে যে আমরা কর্নফ্লাওয়ারটাকে একটু নাড়ায় নিব, নিচে বসে পড়ে, এটা আপনারা সবাই জানেন কর্নফ্লাওয়ার যে নিচে বসে পড়ে, তার জন্য এই কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটার সাথে পানির সাথে আবার নতুন করে ভালোভাবে মিক্স করতে হবে।
ওটা কর্নফ্লাওয়ার যে করছিল না, ওটা এমনি দিয়ে গেছে।
মিক্সিং করার শেষে এটাকে আপনারা চুলোর যেই রসটা আছে কমলার রস সেটার ভিতর ঢেলে দিবেন, তাহলে কিন্তু এটা হচ্ছে আপনার ঘন হতে থাকবে।
কোনটা? ওই যে ওটা। হ্যাঁ হ্যাঁ লিগে এখনই দাও না কেমন কেমন হয়ে গেছে।
আপনারাই দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি এখানে ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আর দেখেন লগে লগে এটা ঘন হয়ে গেছে, সাথে সাথেই ঘন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে।
তোর এটা লাগবে না। ও অনেক কেমন করে করে তো দেখো না অনেক সময় এই ঘুরে।
আমার দেখে এখনই ইচ্ছে করতেছে খেয়ে ফেলি, কিন্তু যাই বলুক না কেন অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটাকে নাড়াচ্ছে, আর এটা কত পরিমাণে ঘন হইছে। আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, যদিও এখানে আপনার
আরে আজকে না আমাকে না গাউসিয়া যাওয়ার কথা ছিল, ওই যে হ্যাঁ মরে গেছে না, নাইলে আজকে আমরা না কত সুন্দর একটা গাউসিয়া যে ওর আবার আঙ্গুল কি মনি
ভিডিও হচ্ছে, এটা অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। কমলার যে সুন্দর একটা স্মেল আছে সেটা বের হচ্ছে, সেটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আমাদেরও এই স্মেলটা খুব ভালো লাগতেছে। আপনারাও যখন বানাবেন তখন আপনারাও সেম স্মেলটা পাবেন।
লোক আছে।
এটা কিন্তু অ্যাভেলেবেল না, এটা আনঅ্যাভেলেবেল, আমাদের পেজেই ভালোভাবে পাবেন। তো এরপরে দেখছেন এটা কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে।
ভাই ভাই থাকবো, স্বামী স্বামী থাকবো।
আমি কিছু ভিডিও স্কিপ করেছি কারণ এত সময় ধরে কেউ দেখতে চায় না, বেশিরভাগ মানুষের রিলস দেখে, তার জন্য এটাকে আমি একটু ছোট করেই দিচ্ছি।
হুম, সেই জায়গা থাকতে পারবো?
তো এটা হচ্ছে আপনার যখন এই পর্যায়ে আসবে তখন কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নয় কিন্তু আপনার যে ফ্রাই প্যানটা এটার সাথেও কিন্তু লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেটাই বানান না কেন কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর করে ফুটতেছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু এতটা ঘন হয়েছে যে আপনার ইয়ের সাথে লেগে যাচ্ছে, যে খুচনটা আছে ওটার সাথে লেগে লেগে উঠতেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, একবারে মনে হইতাছে তাল তাল আছে না, তালের মতন মনে হইতাছে। যদিও এটা তাল না, অনেকেই মনে করবেন যে তাল, কিন্তু এটা তাল না, তালের মতো দেখতে লাগতাছে। এটা কিন্তু হচ্ছে কমলার রস দিয়ে বানানো কমলার
তুই খাবি?
রাইখা দিছি তোমার লেগা।
যেই পেস্টটা আছে সেই পেস্টটা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
ওটি চেহারায় দেয়, চেহারায় ই করে ব্লেন্ডার কইরা
এটা তালের মতো, যখন এটাকে তালের মতো দেখাচ্ছে, যখন এটা ওই যে খুচুনের সাথে হচ্ছে উঠে উঠে আসবে, এই পর্যায়ে কিন্তু আপনারা নামিয়ে ফেলবেন। বুঝতে পেরেছেন? এই পর্যায়ে আমরা নামিয়ে একটি বাটিতে সার্ভ করছি।
এটা খাবো
দেখতেই পারছেন আমাদের যেই ইটা আছে, যে ডোটা আছে, ডোটা না সরি, এটা হচ্ছে যে কমলার পেস্টটা আছে সেটা কিন্তু কতটা লাগো লাগো বা চিপচিপ হইছে, এটা কিন্তু হাত দিয়ে ধরলেই আপনারা বুঝতে পারবেন।
জেলি যাবে এটাই তো আমি তখন কইলাম।
দেখতেই পারছেন লেগে লেগে উঠে যাচ্ছে। এটাকে ঢাকা দেওয়ার প্রয়োজন হয়নি বা নিচে ফালানোর প্রয়োজন হয়নি, একা একাই ঢেলে দেওয়ার পরে পড়ে গেছে।
এইটা তো আমার মনে হইতাছে জেলি হয়ে গেছে, ওই যে ই দিয়া যে খায় কি জানি কয় রুটি দিয়া আগার আগার পাউডারটা দিলে পুডিংটা হয়ে গেছে জেলি।
তো যখন এই পর্যায়ে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামাবেন, এর আগে নামানো যাবে না। আমি অনেকখানি ভিডিও স্কিপ করেছি কারণ এখনকার বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার ফুল ভিডিও দেখেন না, যদিও তবুও 10 মিনিটের একটি, 10 মিনিট 13 সেকেন্ডের একটি ভিডিও আপনার সবাই পুরোটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
পরে লইয়া যান, দেখবেন আপনি আর দুজনে ভাইরাল হয়ে যাবে।
আমরা শুধু এগুলোই চাই আপনাদের থেকে, কারণ আমরা ভিউজ টাইমটা বাড়াতে চাই।
আমরা দুইজন কন্টেন্ট ক্রিয়েটর। কাটো কাটো। হেই গাইস, উল্টো করতে যে ফাটল ধরে গেছে,
তো এই পর্যায়ে আমরা এটাকে ফ্রিজে রেখে দিছিলাম কিছুক্ষণ। কথা বলতে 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 আপনার বলতে ভুলে গেছি, তো কিছু কিছু ভিডিও স্কিপ করেছি।
দেখতে পাচ্ছেন কেটে ফেলছি আমরা। আমাদের পুডিং আছে এই পর্যন্তই। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন।
এই পর্যায়ে কিন্তু আমরা এটাকে ফ্রিজ থেকে নামিয়ে
মা একটা রিভিউ নেন।
তোর যতটা পাগল বানাই দিতে
নিয়েছি। এটা যখন উত্তপ্ত থাকবে তখন কিন্তু ফ্রিজে রাখা যাবে না, কিছুক্ষণ পরে।
এখন পাগল বানাই দিম কইলাম।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমরা এই জেলিটাকে কেটে নিচ্ছি।
তুই যাসই না।
তুমি একটা ই পড়েন।
এখন এটাকে কিন্তু আপনারা দুইভাবে খেতে পারেন, শুধু শুধু খেতে পারেন, আবার রুটির সাথেও খেতে পারেন।
কি কয় না কয়।
আমরা শুধু শুধু খেতে পছন্দ করি, তার জন্য আমরা শুধু শুধুই খাবো। আর এখন আমি খাবার পরে আমার যেই খালামণি, ওনার থেকে আমি কিছু হচ্ছে আপনার রিভিউ নিব যে কেমন হইছে খাইতে, সেটা তিনি বলবেন।
এই চল
আর আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব কিছু করবেন।
আগার আগার পাউডার দিলে অনেক মজা লাগতো।
আমরা আপনাদের কাছে শুধু এতটুকুই চাই। তো এবার চলুন দেখে নিই আমার খালামণির রিভিউ।
আপু বলেন তো আজকের এই হচ্ছে এই কমলার জেলিটা কেমন হয়েছে? আপু খেয়ে আপনি রিভিউ দেন, বলেন কিরকমের হয়েছে।
আলহামদুলিল্লাহ, খাইয়া দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা, আল্লাহ নিয়ামত, আলহামদুলিল্লাহ,
আপু আপনার এই কথাটাই কিন্তু অনেক আমাদের সবার ভালো লাগে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে
শুক্র আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শেষ নাই আল্লাহর দরবারে।
আল্লাহর দরবারে।
হে আল্লাহ তুমি।
না ছোট আপু, আপনি কি কিছু বলবেন না?